একটা ভিডিও ফুটেজ আপনাদের সামনে আমি উপস্থাপন করছি, let's play. দর্শক শ্রোতারা, আপনারা ফুটেজটি দেখলেন তো, আপনারা কমেন্ট করে আমাকে জানাবেন, ঠিক আছে? এই মহিলাকে ঢাকার বাসে একজন পুরুষ হেনস্থা করেছে, তার উপর শারীরিকভাবে চড়াও হয়েছে। মহিলাটির পোশাক নিয়ে সে কটূক্তি করেছে। মানে এই মহিলাটি বা এই নারীটি কি পোশাক পরবে না পরবে সেটি সে ডিসাইড করতেছে। সে যে পোশাক পরে বাসের মধ্যে বসে আছে, সেই পোশাকটি কি ওই মহিলা বা ওই নারীটির সিদ্ধান্ত অনুযায়ী হয়েছে বা তার চয়েস অনুযায়ী হয়েছে, ঠিক আছে? তো একজন মহিলা একজন বাসের প্যাসেঞ্জার, সে একজন মহিলা, তার পোশাক কি হবে না হবে এটা নিয়ে তার কমেন্ট করার বা কটূক্তি করার বা ব্যাড রিমার্ক করার অধিকার সে কোত্থেকে পেল, কোথা থেকে পাইছে? এটিও ব্যাখ্যা বিশ্লেষণ করা দরকার আছে। আচ্ছা, এই যে মহিলাটি পোশাকটি পরেছে, ঠিক আছে, এই পোশাকটি অন্যান্য মুসলমান দেশের মহিলারাও পরে থাকে, এই জাতীয় পোশাক পরে থাকে। আমি ইভেন ইংল্যান্ডে, আফগানিস্তান, পাকিস্তান, কিছু কিছু বাংলাদেশি আছে, পাকিস্তানি, আফগানিস্তান, পাকিস্তান, বাংলাদেশ, তুরস্ক, এরা মহিলাদেরকে বা ইরানি মহিলাদেরকে এই জাতীয় পোশাক পরতে দেখেছি। মানে মহিলাদের মানে প্যান্ট, শার্ট এবং মাথায় হিজাব। আমি অনেক বহু ইরানি মহিলা দেখেছি যাদের মাথায় হিজাব রয়েছে কিন্তু এই রকমের পোশাক রয়েছে। আচ্ছা, একটু চেক করা দেখা যাক তো তার মাথায় কি আছে।
দেখতে পাচ্ছেন তার মাথায় হিজাব আছে, হিজাব আছে। আপনারা খেয়াল করে দেখুন, আবার দেখুন। আচ্ছা, এখন কথা হচ্ছে এই মহিলাটির উপর সে আক্রমণ করেছে, আক্রমণের সে বদলাও দিয়ে দিয়েছে। সে বলেছে তুই আমার পোশাক নিয়ে কটূক্তি করার কে হস? সত্যি তো। আচ্ছা, এখন আমি আসি অ্যানালিটিক্যাল ব্যাখ্যা বিশ্লেষণে। মহিলাদের উপর মানে ইসলামিক পোশাক না পরার কারণে, হিজাব বা অর্থাৎ হিজাব বুরকা না ব্যবহার কারণে আক্রমণ ইউনূসের শাসন আমলের শুরু থেকেই শুরু হয়েছে, এটা তো আমরা দেখেছি। তো কথা হলো কেন হচ্ছে? এর কারণ হচ্ছে বাংলাদেশে ইউনূসের হাত ধরে জঙ্গিবাদের উত্থান হয়েছে, মোল্লা মৌলবীদের আস্ফালন বেড়ে গিয়েছে। আর এই মোল্লা মৌলবীরা হর হামেশা এই জাতীয় মানুষ তৈরি করে নিয়েছে। তারা তাদেরকে ব্রেইন ওয়াশ করে বোঝাতে সক্ষম হয়েছে যে মহিলারা সবসময় কালা বস্তার ভিতর থাকতে হবে, হ্যাঁ, বস্তাবন্দি হয়ে থাকতে হবে, মাথায় হিজাব পরতে হবে। তাদের কাছে এই জাতীয় পোশাক আনইউজুয়াল মনে হয়। এর পিছনের কারণ হচ্ছে দীর্ঘদিন যাবৎ মোল্লা মৌলবীদের নারীদের পোশাক সংক্রান্ত ওয়াজ, এই ওয়াজগুলো তাদেরকে ইনফ্লুয়েন্স করেছে। আর ফাইনালি ইউনূসের আমলে জঙ্গিবাদের বা মোল্লা মৌলবীদের উত্থান হওয়ার কারণে এই জাতীয় আস্ফালন আমরা বাসে, মাঠে, ঘাটে, হাটে, বাজারে দেখতে পাচ্ছি। তো যখন মহিলাটি তার গালে জুতা পিটাচ্ছিল, গালে জুতা মারতেছিল, তখন আরেকটি হিজাবওয়ালি মহিলা ছিল, বুঝতে পারছেন? তো ওই জাতীয় হিজাবওয়ালি মহিলারা যখন বাসে থাকে তখন সাইকোলজিক্যালি অন্যান্য পুরুষ প্যাসেঞ্জারের উপর এটি এফেক্ট করে। তারা ভাবতে থাকে, কি রে, এই মহিলাটা তো ইসলামিক পোশাক পরলো আর এই মহিলাটি ইসলামিক পোশাক পরলো না, তাহলে তো তাকে শায়েস্তা করা উচিত। তো এইখানে আমাদের পুরুষবাদী বা পুরুষবাদী নারীরাও দায়ী আছে, ঠিক আছে? যারা হিজাব বুরকা পরে বাস, তারপর রিক্সা, তারপর আরো বিভিন্ন যানবাহনে যানবাহনে উঠা বসা করে বা চলাফেরা করে, তারা ওই যারা হিজাব না পরে তাদেরকে ওই পুরুষদের কাছে টার্গেট বানিয়ে ফেলে। এটা হচ্ছে অন্যতম একটা কারণ। তো আমি ধন্যবাদ জানাই এই মহিলাটিকে যে সে মানে এটির বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছে। এইভাবে যদি সারা বাংলাদেশের মহিলারা এদের বিরুদ্ধে রুখে দাঁড়ায় তাহলে কাজ হবে।
একজন মানুষ, একজন নারী কি পোশাক পরবে না পরবে, নান অফ his business. আর এই পুরুষটা তো তার স্বামীও না, তার হাজবেন্ডও না, তার ভাইও না, মাও না, বাপও না, কেউ না। একজন অচেনা অজানা পুরুষ, সে কেন একটা মহিলাকে বাসের মধ্যে তার পোশাক নিয়ে কটূক্তি করবে? That's not decent behaviour. এটা কোনো সভ্য দেশে হয় না। আমি কি পোশাক পরবো না পরবো, this is my choice. আর এই মহিলাটা তো নেংটাও না, তার তো গুপ্তাঙ্গ সে দেখতে পারে নাই যে তার ইমানদণ্ড থেকে পানি বের হয়ে যাবে, এইরকম হতো না। আচ্ছা, সে যে এই নারীটির পোশাক নিয়ে কটূক্তি করলো, তার মধ্যে কি কোনো ইসলামিক কোনো কিছু আছে? তার দাড়ি আছে? তার মাথায় টুপি আছে? নাই, দাড়ি পর্যন্ত নাই। তাহলে তো ওই মহিলা তাকে পাল্টা দাড়ি না রাখার জন্য তাকে কটূক্তি করতে পারতো, বলতে পারে এই মূল, এই তুই দাড়ি রাখিস নাই কেন? বলতে পারতো না? আমি মনে করি বলা উচিত না। কিন্তু সে মনে করেছে যে ইসলামিক পোশাক না পরলে হ্যাঁ বাসে চড়া যাবে না। আফগানিস্তান হওয়ার বাকি আছে আর, বিষয় বুঝতে পারছেন তো? এইভাবে বাংলাদেশের প্রতিটা মহিলারা যদি এদেরকে জুতা পিটা করে তাহলে কাজ হবে। আর এই যে জামাত ইসলামী এখন ক্ষমতায় আছে, তারা ক্ষমতায় থাকার কারণে এই জাতীয় আস্ফালন বেড়ে গিয়েছে, ঠিক আছে? তারা নারীদেরকে বস্তাবন্দি করার জন্য পুরুষদেরকে উৎসাহিত করতেছে। যদিও তারা বেপর্দা জুলাই সন্ত্রাসীদেরকে নিয়ে মিটিং মিছিল করেছে, আন্দোলন করেছে, এটি মেক সেন্স করে না, কারণ তারা তাদের সুবিধার্থে তাদেরকে ব্যবহার করেছে। আস্তে আস্তে তাদেরকে বস্তায় ভরে দেবে। এই সাদা শকুন কয়দিন আগে বলেছে মহিলারা, নারীরা 5 ঘন্টা কাজ করবে, যাতে তারা ঘরের মধ্যে রিল্যাক্স থাকতে পারে। তো এই কথাটি বলে সে নারীদেরকে পুরুষদের থেকে আলাদা করে দিয়েছে। মানে নারীরা ঘরেও কাজ করবে, হ্যাঁ বাইরেও কাজ করবে, তবে বাইরে তাদের ওয়ার্কিং আওয়ার কমিয়ে দেওয়া হবে। আচ্ছা, 5 ঘন্টা যদি কোনো মহিলাকে বাইরে কাজ করতে দেওয়া হয়, তাহলে কি কোনো কল কারখানা, অফিস আদালত তাদেরকে 5 ঘন্টা আর 5 ঘন্টা বেতনে কাজ, 5 ঘন্টার জন্য বেতন দিয়ে কাজে নিবে?
তারা যদি যুক্তি দেখায় যে মহিলারা ঘরের মধ্যে কাজ করে থাকে, বাইরে তারা কাজ করতে পারবে না, কম করবে, তো এটা তো মেক সেন্স করে না। ঘরে বাইরে মহিলারা যেমন কাজ করে, পুরুষরাও তেমনি কাজ করতে হবে, এটাই বলা উচিত ছিল। আচ্ছা যাক, আস্তে আস্তে কৌশলে তারা মহিলাদেরকে গৃহবন্দী করার জন্য এই জাতীয় প্ল্যান করতেছে। প্রথমে 5 ঘন্টা, তারপর 2 ঘন্টা, 3 ঘন্টা, 1 ঘন্টা, তারপর 0 আওয়ার। আর মহিলারা বাইরে যেতে পারবে না, গৃহবন্দী হয়ে থাকতে হবে। তো আমি আসি পোশাকের ব্যাপারে। এই যে এই বীর মানে মানে সাহসী মহিলা, তাকে জুতা পিটা করলো, তা কি করা উচিত? আপনারা কমেন্টে আমাকে জানাবেন। তো আমি মনে করে থাকি, যখন দেশে আইন নাই, আইনের শাসন নাই, তখন মহিলারা তাদের নিরাপত্তার দায়িত্ব তারা নিজ হাতেই তুলে নিতে হবে। ঠিক আছে? যেখানেই কোনো মহিলাদেরকে এরা কটূক্তি করবে, টিজ করবে, ইপটিজিং করবে, তাদের পোশাক আশাক নিয়ে কথাবার্তা বলবে, তাদেরকে মহিলারা এইভাবে জুতাপিটা করা উচিত। এছাড়া উপায় নাই, there is no alternative option. আমরা দেখেছি ইউনূস ক্ষমতাসীন হওয়ার সাথে সাথে কক্স বাজারে মহিলাদেরকে কিভাবে কান ধরে উঠবস করানো হয়েছিল আমরা দেখেছি। উন্না না থাকার কারণে মহিলাকে কিভাবে রিক্সা থেকে নামিয়ে বেদমভাবে মোল্লারা পিটিয়েছিল তাও দেখেছি। এইবার আর সেই সুযোগ দেওয়া হবে না, ঠিক আছে? তো আমি যেটি বলতে চাচ্ছি সেটি হলো যে নারীদেরকে এখন নিজেদের পক্ষে দাঁড়াতে হবে, এ পক্ষে দাঁড়িয়ে এদেরকে রুখে দিতে হবে। সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.